আরবি ভাষা শিক্ষা ক্লাস সবাইকে স্বাগতম। আলিয়ম মাফি সুগল নোম গোরফা, আজকে কাজ নেই, রুমে ঘুমাবো। আলিয়ম শব্দের অর্থ হচ্ছে আজ, মাফি শব্দের অর্থ হচ্ছে নেই বা নাই, সুগল শব্দের অর্থ হচ্ছে কাজ, নোম শব্দের অর্থ হচ্ছে ঘুম, গোরফা শব্দের অর্থ হচ্ছে রুম। আলিয়ম ইজি হাগ্গি সাদিক এর অর্থ হচ্ছে আজকে আমার বন্ধু আসবে। আলিয়ম শব্দের অর্থ হচ্ছে আজ, ইজি শব্দের অর্থ হচ্ছে আসা, হাগ্গি শব্দের অর্থ হচ্ছে আমার, হাগ্গি অর্থ হচ্ছে বন্ধু। আলিয়ম আনা রো হুয়া সাওয়া সাওয়া এর অর্থ হচ্ছে আজকে আমি তার সাথে যাব। আসান আনা মাফি সাবিতা বাগ শব্দের অর্থ হচ্ছে কারণ আমি রান্না করব না। আলিয়ম শব্দের অর্থ হচ্ছে আজ, আনা শব্দের অর্থ হচ্ছে আমি, রো শব্দের অর্থ হচ্ছে যাওয়া, ওয়া শব্দের অর্থ হচ্ছে সে, সাওয়া সাওয়া শব্দের অর্থ হচ্ছে সাথে, আসান শব্দের অর্থ হচ্ছে কারণ, আনা শব্দের অর্থ হচ্ছে আমি, মাফি শব্দের অর্থ হচ্ছে না, সাই শব্দের অর্থ হচ্ছে করা, তাবাক শব্দের অর্থ হচ্ছে রান্না করা। আজকে আমার বন্ধু আসবে আমার রুমে, তাই আমি আজকে রান্না করব না। আনা ও সাদিক আকেল মাতাম এর অর্থ হচ্ছে
আমি ও বন্ধু হোটেলে খাবো। ইনতা আবগা আকেল সাউই তাবাক শব্দের অর্থ হচ্ছে তোমার খাবার দরকার হলে রান্না করো। চলুন ভেঙে ভেঙে শিখিয়ে দেই। আনা শব্দ অর্থ হচ্ছে আমি, সাদিক শব্দ অর্থ হচ্ছে বন্ধু, আকেল শব্দ অর্থ হচ্ছে খাবার, তামাম শব্দ অর্থ হচ্ছে ঠিক আছে, মাতাম শব্দ অর্থ হচ্ছে হোটেল। ইনতা শব্দ অর্থ হচ্ছে তুমি, আবগা শব্দ অর্থ হচ্ছে লাগবে বা দরকার, আকেল শব্দের অর্থ হচ্ছে খাবার, সাউই শব্দের অর্থ হচ্ছে করা, তাবাক শব্দের অর্থ হচ্ছে রান্না করা।
আনা ও সাদিক আকেল মাতাম এর অর্থ হচ্ছে আমি ও বন্ধু হোটেলে খাবো। ইনতা আবগা আকেল সাবি তাবাক অর্থ হচ্ছে তোমার খাবার দরকার হলে রান্না করো। তো ভিউয়ার্স, ভিডিওটা না টেনে স্কিপ না করে সম্পূর্ণ দেখবেন। মাত্র 5 মিনিটে খুবই খুবই গুরুত্বপূর্ণ আরবি ভাষা আপনারা শিখতে পারবেন ইনশাল্লাহ। আশা করি সবাই লাইক করবেন, কমেন্ট করবেন। আমার চ্যানেলে যারা নতুন আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন, তাহলে আমার ভিডিও দেওয়ার সাথে সাথে আপনারা পেয়ে যাবেন। তাই আপনারা আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন। তামাম মাফি মুশকিল এস সাবি তাবাক শব্দের অর্থ হচ্ছে ঠিক আছে, সমস্যা নেই, কি রান্না করব। তামাম শব্দের অর্থ হচ্ছে ঠিক আছে, মাফি শব্দের অর্থ হচ্ছে না, মুশকিল শব্দের অর্থ হচ্ছে সমস্যা, এস শব্দের অর্থ হচ্ছে কি, সাবি শব্দের অর্থ হচ্ছে করা, তাবাক শব্দের অর্থ হচ্ছে রান্না। আলিয়ম সাবি তাবাক লাহাম শব্দের অর্থ হচ্ছে আজকে মাংস রান্না করব। আলিয়ম শব্দের অর্থ হচ্ছে আজ, সাবি শব্দের অর্থ হচ্ছে করা, তাবাক শব্দের অর্থ হচ্ছে রান্না, লাহাম শব্দের অর্থ হচ্ছে মাংস।
তামাম মাফি মুশকিল এস সাবি তাবাক এর অর্থ হচ্ছে ঠিক আছে, সমস্যা নেই, কি রান্না করব। আলিয়ম সাবি তাবাক লাহাম, আজকে মাংস রান্না করো। তো ভিউয়ার্স, এখানে হচ্ছে বন্ধু আসার জন্য একজন রান্না করবে না, আরেকজনকে বলতেছে তুমি মাংস রান্না করো যদি তোমার দরকার হয় খাবার।